হ্যালো গাইস, আপনারা যারা sensitivity খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, এই ওয়েবসাইটটি আপনি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম কিছু শো করবে। এখানে দেখতেছেন আপনার ফোনের নাম, স্যামসাং, টেকনো, এসব বিভিন্ন নাম থাকতে পারে। আপনার নামটা এখান থেকে খুঁজে নেবেন। তো আমার ফোন স্যামসাং, সেহেতু আমি স্যামসাংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে নাম চলে এসেছে, এটা স্যামসাং। আপনার ফোনের যে নামটা, সেই নামটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমার এখানে আমি আমার নামটা খুঁজে নিচ্ছি। নিচে এখানে স্যামসাং, এই যে এখানে পাওয়া গেছে স্যামসাং A11। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন sensitivity কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে খুব সহজেই sensitivity নিয়ে নিতে পারেন। আর এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।